Welcome to Baul Nirmal Official.
গুরু নমস্কার। দেহ তত্ত্ব নিয়ে আরেকটি Baul gaan আপনাদের শোনাবো। গানখানি লিখেছেন পশ্চিমবঙ্গের বাউল তত্ত্ব সম্রাট আমার গুরুদেব শ্রী শ্রী তরণী সেন মহান্ত। শুনুন, খুব সুন্দর একটি গান। এমন চিত্র অঙ্কন করেছেন, এই দেহ চিত্রটা বাংলাদেশ এবং ইন্ডিয়া মানে ভারত, তার মাঝ বরাবর আপনারা জানেন পাশ বর্ডার রয়েছে। যেরকম আমরা দক্ষিণ দিনাজপুরে বসবাস করি, আমাদের হিলিতে বর্ডার রয়েছে। বর্ডারের এপারে আছে বিএসএফ, ওপারে আছে বিডিআর। তো যদি আমরা পারাপারে যেতে চাই সরকারিভাবে, তাহলে কিন্তু পাসপোর্ট করতে হয়, নইলে কিন্তু পারাপারি করা যায় না। আপনি যদি ওপারে পাসপোর্ট না করে যান, তাহলে এদিকে বিডিআর রয়েছে, ওইদিকে এর ওই পারে রয়েছে বিডিআর, এপারে রয়েছে বিএসএফ, নিশ্চয়ই আপনাকে ধরে কারাগারে বন্দি করে দেবে। তাই গুরুদেব কি বললেন তার গানের ভাষায়, তোমায় বিডিআর বিএসএফ ধরে, তোমায় বিডিআর বিএসএফ ধরে পাঠাইবে কারাগার, ওরে ভাই পাঠাইবে কারাগার। পাসপোর্ট ছাড়া কেউ যেন পার হইও না বর্ডার, পাসপোর্ট ছাড়া কেউ যেন পার হইও না বর্ডার। তোমায় বিডিআর বিএসএফ ধরে, বিডিআর বিএসএফ ধরে পাঠাইবে কারাগার, পাসপোর্ট ছাড়া কেউ যেন পার হইও না বর্ডার, পাসপোর্ট ছাড়া কেউ যেন পার হইও না বর্ডার। আইন করোনা লঙ্ঘন, পরে হবে রে মরণ, নির্বাচিত পাসপোর্ট দাতা গুরু সনাতন, ওরে ভাই গুরু সনাতন। আইন করোনা লঙ্ঘন, শেষে হবে রে মরণ, নির্বাচিত পাসপোর্ট দাতা গুরু সনাতন। আমরা যার কাছ থেকে পাসপোর্ট নেব বাংলাদেশের বর্ডার পার হওয়ার জন্য, সেটা হচ্ছে গুরুদেব দেবেন। বোঝা গেল?
আমরা যদি সরকারিভাবে পাসপোর্ট করতে যাই তাহলে আইনের মাধ্যম দিয়ে যারা দায়িত্বে আছেন তাদের সিল সাব্বর নিয়ে পাসপোর্ট তৈরি করে যেতে হয়। কিন্তু এখানে কে বললেন? এখানে যেতে হবে গুরুর কাছে, তিনিই হচ্ছেন পাসপোর্ট দেবেন গুরুকর্মের মাধ্যম দিয়ে, হাওয়ার কর্ম শিখিয়ে দিয়ে তোমাকে পাসপোর্ট তৈরি করে দেবার সিস্টেম একদম গুরুর কাছেই রয়েছে। সেই জন্য গুরুতে আশ্রয় নিতে হবে, তিনি হচ্ছেন পাসপোর্ট দাতা। তাই বললেন, আইন করোনা লঙ্ঘন পরে হবে রে মরণ, নির্বাচিত পাসপোর্ট দাতা গুরু সনাতন। ওরে ভাই গুরু সনাতন, ও ভাই স্বীকৃতি না দিলে পরে, ও ভাই স্বীকৃতি না দিলে পরে না হইও সীমান্ত পার, পাসপোর্ট ছাড়া কেউ যেন পার হইও না বর্ডার, পাসপোর্ট ছাড়া কেউ যেন পার হইও না বর্ডার। গুরু যে তোমাকে পাসপোর্ট দেবে, মানে কর্ম দেবে, তার আজ আগে ধর্ম তোমাকে শিখিয়ে দেবে। মানে তুমি যে বর্ডারে যাবা পার হতে, তুমি টিকতে পারবে কিনা তার আগে তোমাকে ধর্ম জানিয়ে দেবে গুরু। স্বীকৃতি দেওয়ার পর তারপরে তুমি বর্ডার ক্রস করতে পারবে, নইলে প্রাণে মারা যাবে, মানে পিতৃসত্তা বস্তু তোমার টলে যাবে, বিয়োগ হয়ে যাবে। এক ফোঁটা পিতৃসত্তা বস্তুর মধ্যে 60,000-এরও বেশি কীট রয়েছে। তাহলে কত প্রাণ আমরা ভ্রমণ ক্রিয়ায় হারিয়ে ফেলি, মানে মারা যায়। মানে মারা, আমার পিতৃসত্তা মারা যাওয়া মানে আমি মারা যাওয়া, আমি মারা গেলাম। সেই জন্য আমরা গোবর ছড়া দিই। রাত্রে আমরা শয়নকক্ষে শয়ন করলাম, স্ত্রীর সঙ্গে শয়ন করলাম, সকালবেলা দেখবেন মায়েরা ছড়া দেয়। কেন? কেউ মরলে পরে তারপরে তো ছড়া দিয়ে দিয়ে যেতে হয়। হ্যাঁ, আমিও রাত্রে কাঁথার নিচে মারা গেলাম, তাই সকালবেলা ছড়া দিয়ে শুদ্ধ করছে বাড়ি। এটা ভুল ধারণা। একটা বাড়ির কেউ যদি মারা যায় তাহলে আমরা 13 দিন নিরামিষ পালন করি, শ্রাদ্ধ তর্পণ কত কিছু করে থাকি। আর এখানে শত শত প্রাণ মারছি, তার জন্য গোবর ছড়া দিলে পরে আমরা কি শুদ্ধ হলাম? দেখুন, সেই জন্য গুরু যদি তোমাকে স্বীকৃতি দেয় তারপরে তুমি বর্ডার ক্রস করবে, তার আগে গেলে পরে মরণ হবে। তাই শুনুন, দু দেশেতে দুটি চেকপোস্ট রয়, ইহা দেহ ভিন্ন নয়, ইরায়ার পিঙ্গলা নারী সর্বশক্তিময়, ওরে ভাই সর্বশক্তিময়। দু দেশেতে দুটি পাসপোর্ট রয়। আপনি পুরুষ দেহ, আপনার স্ত্রী রয়েছে মেয়ের দেহ। দেখুন একটু চিন্তা করে, নাভির নিচে এখানে একটা আপনার দেহে একটা চেকপোস্ট আর আপনার স্ত্রীর দেহে একটা চেকপোস্ট, তাহলে দেহ ভিন্ন এটা নয়? তাই বললেন দু দেশেতে দুটি চেকপোস্ট রয়, ইহা দেহ ভিন্ন নয়, ইরা আর পিঙ্গলা নারী, ওরে ভাই সর্বশক্তিময়। বামে ইরা, দক্ষিণে পিঙ্গলা। আপনি বাম শ্বাসে যদি পিতৃসত্তা বস্তু বিয়োগ করেন তাহলে আপনার বেশি পিতৃসত্তা বস্তু বিয়োগ হবে 16 থেকে 18 ফোঁটা। যদি আপনি ডান শ্বাসে পিতৃসত্তা বস্তু বিয়োগ করেন তাহলে 6 থেকে 8 ফোঁটা, ক্ষয়টা কম হবে। আর যদি আপনি গুরু আশ্রিত হয়েছেন, আপনাকে গুরু স্বীকৃতি দিয়ে দিয়েছে বর্ডার ক্রস করার, তাহলে হাওয়ার বলে আপনি যেখানকার বস্তু আবার সেখানে ফিরিয়ে নিয়ে যেতে পারবেন। বোঝা গেল বিষয়? তাহলে ইরা পিঙ্গলা নারী দেখে নিতে হবে। বোঝা গেল বিষয়? হ্যাঁ, কোনটাতে সময় বেশি পাবে, কোনটাতে কম পাবে, কোনটাতে বেশি যাবে, কোনটাতে কম যাবে, সঞ্চয়টা বেশি থাকবে। মায়েরা একটা হাঁড়িতে আতপ চাল রেখেছে, তো নিত্য নিত্য এসে বাবুই পাখি এসে খেয়ে যায়। তো আপনি চালটা খেতে দিচ্ছেন, যদি কম খেতে দেন, অল্প খেয়েছে তারপরে তাড়িয়ে দিলেন, তাহলে চালটা বেশি দিন থাকবে। আর যদি ঝাঁকে ঝাঁকে বাবুই পাখি এসে আপনার হাঁড়ির চাল খেয়েই যায় খেয়েই যায়, তো কতদিন থাকবে বাবা? এটাই হচ্ছে ব্যাপার, এটা দেহভাণ্ডের ব্যাপার। চাল মায়েদের বলবো একটু কম খেতে দেবেন। বোঝা গেল বিষয়? জয় গুরু জয়। তাহলে দুধের দেশেতে দুইটি চেকপোস্ট রয়, ইহা দেহ ভিন্ন নয়, ইরা আর পিঙ্গলা নারী সর্বশক্তিময়। তাই বললেন। তবে গেট পার হবে অনায়াসে, তবে গেট পার হবে অনায়াসে, সুষমা খুলিলে দ্বার। এই যে সুষমা, সুষমা কোনটা? যখন দেখবেন আপনার বাঁ দিকের শ্বাসটা এবং ডান দিকের শ্বাসটা সমান বেগে আসা যাওয়া করছে, একইভাবে যাচ্ছে একইভাবে ফিরছে, মানে আপনার দেহে প্রবেশ করছে, তখন জানবেন আপনার দুটো নাকের শ্বাস সমান আছে, মানে আপনার সুষমা কাণ্ড তখন খোলা আছে, মানে আপনার গুহ্যমূল থেকে 4 আঙ্গুল উপর, লিঙ্গমূল থেকে 4 আঙ্গুল নিচে যে কুলকুণ্ডলিনী শক্তি, এটা জাগ্রত আছে।
এই দ্বারটা যদি খুলে যায় সুষমা, তাহলে আপনি অনায়াসে যেতে পারেন বর্ডারে। কারণ এই সুষমা দ্বার খুললে পরে আপনার নিচের জল একটা নেই, উপর দিকে আপনারা যেখানকার বস্তু সেখানে ফিরে যাবে। বোঝা গেল বিষয়? যেরকম ফুটবল খেলা দেখতে গেছেন, দুদিকে দুটো টিম রয়েছে, গুলি রয়েছে, বেগি রয়েছে, সেন্টারে খেলবে, পাস ব্যাগ কত কি আছে আর কি। তো সেন্টার থেকে বলটা ঘুরতে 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 প্রায় গোলের কাছে চলে এলো। এখন ওই সাইডের প্লেয়ার যদি মারে তাহলে লাথি মারে, তাহলে বল গোল হয়ে যাবে। কিন্তু ব্যাগই সজাগ আছে, এক লাথি মারে দিল বাবা, সেন্টার পার, মানে সেন্টার পার হয়ে গেল। আপনি আবার খেলতে থাকুন। বোঝা গেল বিষয়? তবে গেট পার হবে অনায়াসে, তবে গেট পার হবে অনায়াসে, সুষমা খুলিলে দ্বার, পাসপোর্ট ছাড়া কেউ যেন পার হইও না বর্ডার। ওরে ভাই পাসপোর্ট ছাড়া কেউ যেন পার হইও না বর্ডার। বর্ডার সবার মাজার নিচেতে, যেও না ভাই তাহা পার হতে, কোটি তট পর্যন্ত সীমা কই শাস্ত্র মতে, ওরে ভাই কই শাস্ত্র মতে। তাহলে বর্ডার সবার মাজার নিচেতে, বুঝুন বিষয়, মাজা মানে কমর, কমরের নিচে, কোটি তট পর্যন্ত তার সীমা। বোঝা গেল বিষয়? বর্ডার সবার মাজার নিচেতে, যেও না ভাই তা পার হতে, কোটি তট পর্যন্ত সীমা কই শাস্ত্র মতে, ওরে ভাই কই শাস্ত্র মতে। ওরে হাই জাম করো পদে পড়ো, ওরে ভাই হাই জাম করো পদে পড়ো, নইলে কেবলই অন্ধকার। হাই জাম করো পদে পড়ো, বুঝুন বিষয়, হাই জাম করো পদে পড়ো, চরণে নয় কিন্তু। হাই জাম্প করো পদে পড়ো, নইলে কেবল অন্ধকার, নইলে তুমি শুধু অন্ধকার দেখবে। বোঝা গেল বিষয়? হাই জাম্প করো পদে পড়ো, নইলে কেবলই অন্ধকার, পাসপোর্ট ছাড়া কেউ যেন পার হইও না বর্ডার, পাসপোর্ট ছাড়া কেউ যেন পার হইও না বর্ডার।
জ্ঞানী গুরু শ্রীচরণে কয়, তরণী তোর রৌরব গতি হয়, ঢাকা বস্তু চিরদিনই ঢাকা রাখতে হয়, ওরে মনে ঢাকা রাখতে হয়। জ্ঞানী গুরু শ্রীচরণে কয়, তরণী তোর রৌরব গতি হয়, মানে কি নিত্য নিত্য পিতৃসত্তা বস্তু আপনি ব্যয় করছেন, তাহলে রৌরব নামক নরকে আপনার ঠাঁই হবে। বোঝা গেল বিষয়? সেই জন্য প্রাণকে আগে বাঁচান। কৃষ্ণকে বলবেন, কৃষ্ণ কৃষ্ণ করছেন এত, তো কৃষ্ণ করছেন বটে বুঝলাম, কিন্তু নিত্য নিত্য কাঁথার নিচে এত কৃষ্ণকে মারছেন কেন? হ্যাঁ, প্রত্যেকটা কীটের মধ্যে প্রাণ রয়েছে, প্রাণ মানে কৃষ্ণ। তো আপনি নিত্য নিত্য কাঁথার নিচে এত প্রাণ মারছেন আর কৃষ্ণ কৃষ্ণ করে কাঁদছেন, কৃষ্ণ কি কৃপা করবে? এরকম বলে যদি কেউ কৃষ্ণ কৃষ্ণ বলে কৃষ্ণের পদতলে কৃষ্ণের কোলে ঢলে পড়ে মরে, তবু কৃষ্ণ তারে কৃপা নাহি করে, কারণ তুমি কৃষ্ণকে গলা টিপে মারছ, তাহলে রৌরবে তো তোমার ঠাঁই হবে। সেই জন্য বলছে ওটা যাওয়ার দরকার নাই, ঢাকা বস্তু চিরদিন ঢাকা থাক। জ্ঞানী গুরু শ্রীচরণে কয়, তরণী তোর রৌরব গতি হয়, ঢাকা বস্তু চিরদিনই ঢাকা রাখতে হয়, ওরে ঢাকা রাখতে হয়। তুমি দেখতে গেলে রূপ চেহারা, তুমি দেখতে গেলে রূপ চেহারা করবে বসে হাহাকার। এই জিনিস যদি দেখতে যাও বলো বাবা হায় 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 আমি কি সর্বনাশ করলাম, কোথায় এলাম। তাই বললো তুমি দেখতে গেলে রূপ চেহারা করবে বসে হাহাকার, পাসপোর্ট ছাড়া কেউ যেন পার হইও না বর্ডার। ওরে ভাই পাসপোর্ট ছাড়া কেউ যেন পার হইও না বর্ডার। তোমায় বিডিআর বিএসএফ ধরে, বিডিআর বিএসএফ ধরে পাঠাইবে কারাগার, পাসপোর্ট ছাড়া কেউ যেন পার হইও না বর্ডার। ওরে ভাই পাসপোর্ট ছাড়া কেউ যেন পার হইও না বর্ডার, পাসপোর্ট ছাড়া কেউ যেন পার হইও না বর্ডার। জয় গুরু, নমস্কার। কেমন লাগলো আমার গান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। জয় গুরু।